আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে 30 April 2024 সাল, রোজ হচ্ছে আপনার মঙ্গলবার। তো আজকে মঙ্গলবারে পুরো বাংলাদেশে যে রেটে রেডি ব্রয়লার চলতেছে সেই রেটগুলো জানাবো। আর আজকে মোটামুটি পুরো বাংলাদেশে রেডি মুরগি প্রত্যন্ত অঞ্চলে চলতেছে আপনার 148 থেকে 50 টাকা এবং কিছু কিছু জায়গায় 146 থেকে 50 টাকা, 55, এবং যাদের ভাগ্য ভালো তারা 160-65 টাকাও কেনা বেচা করতেছে। আর যারা প্রত্যন্ত অঞ্চলে আছে তারা 142, 43, 45, 48, 50, 55 এরকম রেটে কেনা বেচা করতেছে। তো আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে আপনার এলাকায় ছোট্ট করে নাম লিখে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর গরমে যে প্রচণ্ড গরম পড়তেছে, এই গরমে খামারিদের অবস্থা অতটাও ভালো না। যারা খামারিদের বাইরে যারা আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন অনেকে ভাবতেছেন যে ভাই আপনি কি বলতেছেন, বা ফেসবুকে অনেক সময় অনেকে অনেক রসিকতা করে কমেন্ট করেন। তো যারা রসিকতা করে কমেন্ট করেন, খামারিদের বিরুদ্ধে বলেন, তারা খামারি হয়ে যান, বুঝতে পারবেন খামারিদের কষ্ট, খামারিদের যে ডেডিকেশন, খামারিদের যে পরিশ্রম হয় এই গরমের দিনে খামারিদের কত কষ্ট হয়। তারা যারা খামার করেন নাই তারা কখনো বুঝতে পারবেন না, যারা খামার করেছে তারা অবশ্যই বুঝতে পারবে। তো যারা খামারের বাইরে থেকে অথবা সাধারণ সাধারণ ভোক্তা আছেন যে ভাই মুরগির দাম বেড়ে গেছে হ্যান ত্যান, এগুলো না বলে আপনি খামারি হয়ে যান। খামারি হলে বুঝতে পারবেন আসলে খামারিদের কষ্ট, খামারিদের কত ডেডিকেশন, কত পরিশ্রম করা লাগে, কত কিছু মেনটেন করা লাগে, কত টেক কেয়ার করা লাগে মুরগিকে। তারপরে আপনারা মুরগিগুলো বাজারে পান, আপনাদের হাতে পান, চিকেন হয়ে আপনাদের পেট পর্যন্ত আপনারা খাইতে পারেন বা আহার করতে পারেন। তো খামারিদের প্রচুর কষ্ট হয় এই মুরগিগুলো চিকেনে পরিণত করতে, খামারিদের অনেক কষ্ট হয়, বিশেষ করে এই গরমে খামারিদের অবস্থা নাজেহাল অবস্থা, বেহাল অবস্থা। তো আপনার খামারের কি অবস্থা অবশ্যই কমেন্ট করবেন, কোনো হেল্প লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন, যতটুকু সম্ভব ইনশাল্লাহ হেল্প করার চেষ্টা করব। আর পুরো বাংলাদেশের আজকে রেডি মুরগির রেটগুলো জেনে নিন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজটি ফলো করেননি আমরা পোল্ট্রি খামারি ফেসবুক পেজটি ফলো করবেন। এছাড়া আমাদের আরেকটি গ্রুপ রয়েছে আল্লাহর দান পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি, ওটা ফলো করতে পারেন, জয়েন হয়ে যাবেন।
কিছু জায়গায় 170 থেকে 182 টাকাও কেনা বেচা হচ্ছে ব্রয়লার, এবং ব্রাউন কক 245 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে। সোনালি কিছু কিছু এলাকায় 300 টাকাও কেনা বেচা হচ্ছে, এবং রেডি টাইগার 260 থেকে 65 টাকা কেনা বেচা হচ্ছে, এবং রেডি কালার বার্ড 255 থেকে 60 টাকা কেনা বেচা হচ্ছে, এবং রিজেক্ট লেয়ার 280 থেকে 300 টাকা কেনা বেচা হচ্ছে, এবং লেয়ার ফুলেট কেনা বেচা হচ্ছে 300 থেকে 320 টাকা, এবং রেডি বনরাজ কেনা বেচা হচ্ছে 245 থেকে 50 টাকা, এবং রেডি সেসও কেনা বেচা হচ্ছে 235 থেকে 45 টাকা। তো এগুলো ছিল মোটামুটি পুরো বাংলাদেশের আজকের হচ্ছে রেডি মুরগির বাজার দর। দেখা হবে একটু পরেই নতুন এপিসোড নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। অ্যান্ড হচ্ছে যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন আর কি। আর সকল আপডেট আমাদের ফেসবুক পেজে নর্মালি দিয়ে থাকা হয়, তো আপনারা ফেসবুক পেজে চেক করবেন আর পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নিন।
গাজীপুর ব্রয়লার কেনা বেচা হচ্ছে 163 থেকে 70 টাকা, কিছু জায়গায় 70-75 কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন কক 250 থেকে 60 টাকা, সোনালি 280 থেকে 290 টাকা, কিছু জায়গায় 300 টাকা কেনা বেচা হচ্ছে। টাইগার 260 থেকে 265, কালার বার্ড কেনা বেচা হচ্ছে 255 থেকে 260 টাকা, রিজিক লেয়ার কেনা বেচা হচ্ছে 295 থেকে 300 টাকা। চট্টগ্রাম ব্রয়লার 165 থেকে 75, ব্রাউন কক 250 থেকে 60, সোনালী মুরগি 280 থেকে 90 টাকা, কিছু জায়গায় 300 এবং টাইগার 260 থেকে 65, কালার বার্ড 255 থেকে 60 টাকা, রিজেক্ট লেয়ার 295 থেকে 300 টাকা। রাজশাহী ব্রয়লার কেনা বেচা হচ্ছে রাজশাহীতে 166 থেকে 172 টাকা পর্যন্ত, সোনালী 270 থেকে 275 টাকা, কালার বার্ড 255 থেকে 265 টাকা। খুলনাতে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 166 থেকে 170 টাকা এবং সোনালী মুরগি 174 থেকে 290 টাকা, কালার বার্ড 258 থেকে 266 টাকা। বরিশাল আজকে ব্রয়লার 168 থেকে 174 টাকা এবং সোনালী মুরগি 75 টাকাও কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি 278 থেকে 292 টাকা এবং কালার বার্ড 256 থেকে 265 টাকা। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা বাচ্চার বাজার দর বুকিং করছেন অথবা বাচ্চা এখনও আপনার কাছে পৌঁছায়নি, খুব তাড়াতাড়ি বাচ্চা পৌঁছে যাবে এবং যারা বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। সিলেট ব্রয়লার কেনা বেচা হচ্ছে 162 থেকে 171 টাকা এবং সোনালী মুরগি 274 থেকে 293 টাকা, কালার বার্ড 253 থেকে 266 টাকা। ময়মনসিংহ ব্রয়লার কেনা বেচা হচ্ছে 163 থেকে 72 টাকা, সোনালী মুরগি 273 থেকে 290 টাকা, কালার বার্ড 255 থেকে 66 টাকা। রংপুর ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 161 থেকে 175 টাকা, সোনালী মুরগি 275 থেকে 290 টাকা, কালার বার্ড 292 থেকে 263 টাকা, সরি কালার বার্ড 252 থেকে 263 টাকা। বগুড়া ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 166 থেকে 173 টাকা, সোনালী মুরগি 242 থেকে 290 টাকা, কালার বার্ড 258 থেকে 266 টাকা। টাঙ্গাইল ব্রয়লার 167 থেকে 174 টাকা এবং সোনালী মুরগি 280 থেকে 289 টাকা, কালার বার্ড 256 থেকে 266 টাকা। তো খাদ্যের দাম কমানোর দাবি করতেছি। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ফেসবুক পেজটি ফলো করবেন, আমরা পোল্ট্রি খামারি লিখে সার্চ করলেই ফেসবুকে পেয়ে যাবেন। নরসিংদী ব্রয়লার মুরগি 166 থেকে 177 টাকা এবং সোনালী মুরগি 281 থেকে 288 টাকা, কালার বার্ড 255 থেকে 267 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি 167 থেকে 174 টাকা, সোনালী মুরগি 283 থেকে 290 টাকা এবং কালার বার্ড 255 54 থেকে 266 টাকা। পাবনা ব্রয়লার 162 থেকে 173 টাকা, সোনালী মুরগি 182 থেকে সোনালী 282 থেকে 291 টাকা, ব্রয়লার পাবনা ব্রয়লার 162 থেকে 173 টাকা এবং কালার বার্ড 253 থেকে 265 টাকা। নোয়াখালী ব্রয়লার 164 থেকে 175 টাকা নোয়াখালীতে কেনা বেচা হচ্ছে এবং কিছু কিছু এলাকায় বেশি কম কেনা বেচা হচ্ছে। আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার এলাকার নাম লিখে লিখে দিবেন রেডি মুরগির রেটগুলো। এবং সোনালী মুরগি 280 থেকে 292 টাকা, কালার বার্ড 250 থেকে 263 টাকা। ফিরোজপুর ব্রয়লার 165 থেকে 177 টাকা, সোনালী মুরগি 282 থেকে 291 টাকা এবং কালার বার্ড 253 থেকে 266 টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগি 166 থেকে 178 টাকা, সোনালী মুরগি 281 থেকে 292 টাকা, কালার বার্ড 255 থেকে 266 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি 165 থেকে 175 টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 280 থেকে 290 টাকা, কালার বার্ড 255 থেকে 266 টাকা। এই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের ব্রয়লার, লেয়ার, সোনালী মুরগি সকল রেডি মুরগির রেট। দেখা হবে কালকে সকালে ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আর যারা অর্ডার করেছেন বাচ্চা খুব তাড়াতাড়ি রাতের মধ্যে হচ্ছে বাচ্চা পৌঁছে যাবে, কালকে সকালবেলা রিসিভ করতে পারবেন যারা অর্ডার করছেন। আর যারা অ্যাডভান্স পেমেন্ট করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তারাও বাচ্চা কালকে পাবেন ইনশাল্লাহ। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন। দরকারি কোনো কথা থাকলে, ইম্পর্টেন্ট কথা থাকলে আমাদের নাম্বারে কল করবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না, আমরা বিরক্ত হই রীতিমতো। যারা আমাদের রেটগুলো দেখেন না, অর্ধেক দেখেই কেটে দেন অনেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।